আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে একটি দ্বীনি খিদমতের ব্যাপারে সমস্ত সাথীকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং তিনি আমাদেরকে যে একই সঙ্গে সময় বার করে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সবাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনি আমাদেরকে অন্ধকারাচ্ছন্ন থেকে তুলে আলোর দিশারি দেখিয়েছেন। শ্রদ্ধেয় জিম্মেদার একরাম, আমরা যে কাজের বদৌলতে আজকে একত্রিত হয়েছি, আমরা কাজ তো করি, কিন্তু কিছু কিছু সময় এমন হয় যে আমাদের এই কাজের প্রতি অনীহা তৈরি হয়। এই অনীহা তৈরি হওয়ার মেন কারণ হচ্ছে যে আমরা এই কাজ সম্বন্ধে অতটা ওয়াকিবহাল নয় যতটা আমাদের হওয়ার দরকার ছিল। মোট কথা, এই কাজের মাহাত্ম্য এবং গুরুত্ব সম্বন্ধে অতটা জানি না যতটা আমাদের জানার দরকার ছিল। এই জন্য কি হয়, এই কাজের উপরে আমাদের একটু অনীহা তৈরি হয়। এই সমস্ত ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে আজকের আমাদের এই চিন্তন। আমরা যারা এখানে উপস্থিত আছি, এই উপস্থিতির মধ্যে কোন জিম্মেদার আছে যার মক্তবের বয়স পাঁচ বছর, কারোর চার বছর, কারোর ছ বছর, আবার কারোর দু বছর, কারোর এক বছর। এখনো পর্যন্ত আমরা সঠিকভাবে এই দামি মহৎ কাজটাকে করতে পারিনি। এই জন্য আজকের আমাদের এই চিন্তন, এই জন্য আমাদের আজকে এই চিন্তনের আয়োজন করা হয়েছে।
শ্রদ্ধেয় জিম্মেদার ইকরাম, চিন্তন কাকে বলবো? আমি আমার ভাষায় চিন্তনটা এতটুকু বুঝেছি যে আল্লাহ তাআলা প্রতিটা বান্দা তার খালিক এবং মালিক এর হুকুমের উপরে খাড়া হয়ে যায় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে বুকে নিয়ে প্রতিটা মানুষ জীবন অতিবাহিত করুক। এই ব্যাপারে যে সমস্ত ছোট্ট ছোট্ট কমি খামি আছে, সেই সমস্ত ছোট্ট ছোট্ট কমি খামিকে নিয়ে চিন্তা ভাবনা করার কে চিন্তন বলে। শ্রদ্ধেয় জিম্মেদার ইকরাম, এবারে আপনারা বলুন যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের চিন্তন হওয়ার দরকার আছে না নেই? এবারে চিন্তনের গুরুত্ব, কেন করবো আমরা চিন্তন, চিন্তনের কি গুরুত্ব আছে? আমরা যদি একটুখানি ভাবি তাহলে আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে চিন্তন কেন করবো বা চিন্তনের গুরুত্ব আছে কি নেই। একটু আমরা ভাবি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত করেছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই মানুষটা উত্তম যে কোরআন শেখে এবং শেখায়। এবারে আমরা চিন্তা করি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম মানুষ গড়ার কারখানায় কাজ করার সুযোগ দিয়েছে। যে মানুষটা কোরআন শেখে তাকে উত্তম মানুষ বলেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমাকে আপনাকে কি উত্তম মানুষ গড়ার কারখানায় কাজ করার সুযোগ দিয়েছে, মানব জাতির কল্যাণের উপর কাজ করার সুযোগ দিয়েছে। শ্রদ্ধেয় জিম্মেদার ইকরাম, আমরা মানব জাতির মানব জাতির কল্যাণের জন্য যে কাজ করছি এর দামও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা হচ্ছে সর্বোত্তম, তোমাদেরকে আমি বাছাই করেছি মানব জাতির কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো আমাদেরকে এই কাজের জন্যই আল্লাহ তাআলা উত্তম করেছেন এবং বাছাই করেছেন। এই দামি এবং মহৎ কাজ আমরা কিন্তু সেইভাবে করতে পারিনি যেভাবে করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি করেছেন। এই জন্য আমাদের চিন্তন, এই জন্য আমাদের চিন্তন করার দরকার আছে। আমার তো মনে হয় এই চিন্তন একশো বার করার দরকার আছে, এক হাজার বার করার দরকার আছে, এক লক্ষ বার করার দরকার আছে।
দরকার আছে প্রতি মুহূর্ত চিন্তন করা, দরকার আছে প্রতি নিঃশ্বাসের সঙ্গে চিন্তন করা যে আল্লাহ তাআলা যে কাজের জন্য আমাদেরকে দামি করেছে সেই কাজ আমরা সঠিকভাবে করতে পারছি কি পারছি না। শ্রদ্ধেয় জিম্মেদার একরাম, আমরা যদি একটু কোরআন হাদিসের আলোকে দেখি বা আমরা দুনিয়াবি লাইনেও দেখি, তাহলে দেখব যে চিন্তন চিন্তার মধ্যে থেকে অনেক কিছু সমাধান হয়েছে, অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। যেমন আমরা যদি ধরি যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে নিয়ে চিন্তা করেছে, সৃষ্টিকর্তাকে, আখিরে গিয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের পরিচয় দান করেছেন এবং নবী করেছেন। আমরা যদি দুনিয়াবি লাইনে দেখি, স্যার আইজাক নিউটন একটা একটি আপেল বাগানে বসেছিল, একটি আপেল ওপর থেকে নিচে পড়লো, মাটিতে পড়লো, আর উনি ভাবতে শুরু করে দিল, চিন্তা করতে শুরু করে দিল আপেলটা গাছ থেকে মাটিতে কেন পড়লো, ওপরে কেন উড়ে গেল না। আখিরে গিয়ে স্যার আইজাক নিউটন মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছে এবং তিনি আবিষ্কার করেছেন যে প্রতিটা বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানে। এটা হচ্ছে চিন্তার ফল। যদি আমরা যে কাজের সঙ্গে যুক্ত আছি সেই কাজ সম্বন্ধে চিন্তা করি, তাহলে আমাদের কাজ কিনা আগে বাড়বে, আমাদের কাজ উন্নতি হবে, আমরা সফলতার দিকে আগে বাড়তে পারবো। দেখুন, এই চরম সময় যদি আজকে আমরা এখনো পর্যন্ত আমাদের এই কাজকে নিয়ে চিন্তন না করি, না পরিকল্পনা করি আগে বাড়ার জন্য, তাহলে কিন্তু সেই দিন খুব কাছে যেদিনকে আমাদের চোখের সামনে একটা খারাপ দিন আসতে চলেছে। কেননা যারা নন মুসলমান আছে বা যারা ইসলামের বিরোধী আছে, তারা কিন্তু পরিকল্পনা শুরু করে দিয়েছে, তারা চিন্তন শুরু করে দিয়েছে। আমাদের শুরু করতে হবে চিন্তন আমাদের আনেওয়ালা জেনারেশনকে বাঁচাবার জন্য। তারা যদি তারা যদি ক্ষতির জন্য চিন্তন শুরু করতে পারে, পরিকল্পনা শুরু করতে পারে, তাহলে আমরা আমাদের লাভের জন্য কেন চিন্তন শুরু করতে পারবো না?
এই জন্য আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমরা সমস্ত সাথীরা আছি এক একটা মক্তবের জিম্মেদার। আমাদের উপরে জিম্মেদারি পড়ে যে আমার মক্তব সুন্দর হোক, আমার মক্তবের প্রতিটা বাচ্চা কিভাবে নাম্বার ওয়ান হয়ে যায়। এই চিন্তন, এই ফিকির নিয়ে আমরা এখান থেকে যাব ইনশাআল্লাহ। সেই সঙ্গে সঙ্গে আমাদের সমাজ ব্যবস্থা অনেক গন্ডগোল হয়ে আছে। আমাদের শুধু একটা কাজ করতে গিয়ে আমরা হেমসেম খেয়ে যাচ্ছি। আমরা সবসময় বলে থাকি যে আমার মক্তবের এত কাজ, আমার সেন্টার, আমার হালকা, আমার মাসোয়ারা, আমার নিগরানি, আমার অমুক, আমার তমুক, কি করে সব কাজ হবে, কিভাবে হবে। এখনো কিন্তু আমাদের সামনে অনেক কাজ পড়ে আছে যেগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সর্বোত্তম করেছি। এই জন্য শ্রদ্ধেয় জিম্মেদার সমস্ত সাথীদেরকে বলছি, ভাই আমাদেরকে কাজ করতে হবে এবং কাজের মধ্যে ছোট্ট ছোট্ট কমি খামি যেগুলো আছে, আজকের এই চিন্তন থেকে পাক্কা সাচ্চা নিয়ত করে এখান থেকে যাব যে আমি আমার মক্তবকে নিয়ে চিন্তা করব। একদিনে আমার মক্তব ফজরের নামাজ থেকে নিয়ে একদম ঈশার নামাজের পর পর্যন্ত প্রথম একদিনটাকে চিন্তা করব। এই একদিনটাকে চিন্তা করে দেখবো এই একদিন আমার মক্তব নিখুঁত আছে কিনা। তারপরে দুদিনকে নিয়ে চিন্তা করব, তারপরে এক সপ্তাহকে নিয়ে চিন্তা করব, তারপরে পনেরো দিনকে নিয়ে চিন্তা করব, তারপরে এক মাসকে নিয়ে চিন্তা করব। যে মুদ্রা কথা হলো আমার মক্তব একদিন নিখুঁত যদি হয় তো পরের দিন আমি ওই একদিনটাকে দুদিন করার জন্য মেহনত করব, আর দুদিনটাকে চার দিন করার, চার দিনটাকে আট দিন এবং আট দিনটাকে পনেরো দিন, পনেরো দিনটাকে এক মাস নিখুঁত করার চিন্তা ভাবনা মাথায় নিয়ে এখান থেকে যাব। এবং আমরা ছোট্ট থেকে শুরু করব, একদিন পুরো মক্তবটাকে আমি ফলো করব যে আমার একদিনের মক্তব নিখুঁত আছে কিনা। যেদিনকে আপনি আপনার মক্তব বা আমি আমার মক্তবকে একদিন নয় পুরো পাক্কা তিরিশ দিনের জন্য নিখুঁত করতে পারবো, সেই দিনকে আমার কাজ মনে করবে যে কিছুটা হলেও আমি করতে পেরেছি। আর এর জন্য কি চিন্তন দরকার, এর জন্য প্রতিদিনের প্রতি মুহূর্তে চিন্তন দরকার। এই জন্য আজকে আমাদের কানখুলি হালকা থেকে যে টোটাল উনিশটা মক্তব আছে, সেই মক্তবের সাথীরা মিলে একটা চিন্তনের আয়োজন করা হয়েছে। এই চিন্তন আয়োজন করা হয়েছে চিন্তন কিভাবে করব শেখার জন্য।
আসলে আমরা চিন্তন করব বাড়িতে গিয়ে আমার নিজের মক্তবে, নিজের মক্তবে চিন্তন করব, ভেবে দেখবো যে আমার মক্তবের কমিখানে কি আছে, আর সেটাকে পুরোপুরি দূর করার ফিকির নেবো ইনশাআল্লাহ। এটা করতে গিয়ে দেখুন, এটা করতে গিয়ে আমাদের প্রতিটা মক্তবের কোন মক্তবে কুড়ি জন জিম্মেদার আছে, কোন মক্তবে পনেরো জন, দশ জন, পাঁচ জন, পঞ্চাশ জন আছে। এটা কিন্তু অত সহজ কাজ নয়। এটা তখনই সহজ কাজ হবে যখন আপনি সবচেয়ে বেশি ফিকির নেবেন এবং আপনি সবচেয়ে বেশি মক্তবকে নিয়ে চিন্তা করবেন, আর আপনি সবচেয়ে বেশি নিজেকে ছোট ভাববেন। আমি আমার মক্তবের সবচেয়ে ছোট কর্মী, আমি আমার মক্তবের সবচেয়ে সামান্য কর্মী, বাকি সবাই অনেক কাজ করে, বাকি সবাই অনেক মক্তব নিয়ে চিন্তা করে, আমি কিছুই করতে পারি না। যখন এই এই জিনিসটা আপনার মধ্যে বসবে, তখন বাকি সাথীকে নিয়ে কাজ করা এবং চিন্তন করা ফিকির বাড়বে এবং সহজ হবে। এই জন্য ভাই, আমি যেটা আপনাদের কাছে অনুরোধ করব, আমি খুব বড় বক্তা নয়, আমিও দ্বীনিয়াতের একটা ছাত্র, আমি পড়াশোনাই করি। সাথীরা মাসোয়ারা করে আমাকে কিছু কথা বলার জন্য বলেছে, সেজন্য আমি বলেছি। এর মধ্যে যদি কোনো কথা তারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। আর সেই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে শোনা এবং বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন।